জীবন একটি যুদ্ধ, প্রত্যেক দিন আমাদের নতুন কিছু শেখায়। কেউ পাশে থাকে, কেউ সরে যায়, তবু আমরা লড়ি, আমরা বাঁচি, আমরা স্বপ্ন দেখি। প্রতিদিন একটু ভালো থাকুন। পুরোটা ভালো লাগবে না জানি, কিন্তু এই ছোট্ট চেষ্টাই একদিন আপনাকে বড় শান্তি দেবে। জীবনের সব সমস্যার উত্তর এখনই খুঁজে পাওয়া যাবে না, কিন্তু সময় সব ব্যথার ওষুধ, তাই নিজেকে সময় দিন। আপনি একা নন, আপনাকে ভালোবাসে এমন কেউ না কেউ আছেই এই পৃথিবীতে। শুধু ধৈর্য রাখুন, নিজেকে সময় দিন। মনে রাখবেন, আঁধারের পরেই আসে আলো। আপনি যতটাই ক্লান্ত হন না কেন, দয়া করে থেমে যাবেন না, কারণ চোখের জল ফেলতে ফেলতে যারা এগিয়ে চলে তারাই একদিন ইতিহাস গড়ে। হতাশা মানেই শেষ নয়, এটা কেবল একটা বিরতি, নতুনভাবে শুরু করার আগে একটা শ্বাস নেওয়া। এটা ভাববেন না যে আপনি একজন দুর্বল, বরং এটা ভাবুন আপনি একজন যোদ্ধা, শুধু এখন একটু বিশ্রাম নিচ্ছেন। আজ একটু খারাপ লাগছে, ঠিক আছে, কালকের দিনটা হয়তো আরও সুন্দর হবে। আশা হারাবেন না। নিজেকে ভালোবাসুন, কারণ আপনি নিজের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। সবকিছু হারিয়ে গেলেও আশা যেন না কখনো না হারায়, কারণ আজ যে অন্ধকার, কাল তাই আলো হয়ে ফিরে আসতে পারে। জীবনের খারাপ সময় আসে, কিন্তু এটা সত্য যে খারাপ সময় আমাদের সত্যিকারের মানুষ করে গড়ে তোলে। মনে রাখবেন, যে কষ্টে আজ আপনি কাঁদছেন, একদিন সেই কষ্টই আপনাকে শক্তিশালী করে তুলবে। নিজেকে ছোট ভাববেন না, কারণ আপনি প্রতিদিন নিজের সঙ্গে যুদ্ধ করে টিকে আছেন, এটাই অনেক বড় জয়। অনেক সময় আমরা শুধু একটু ভালোবাসা, একটু বোঝাপড়া আর একটু সাহস চাই। এই তিনটি জিনিসই হতাশাকে দূরে রাখতে পারে। ভেঙে পড়ার চেয়ে ধীরে ধীরে গড়ে ওঠা অনেক গৌরবের। নিজেকে সময় দিন। যেখানে সবাই মুখ ফিরিয়ে নেয়, সেখানেও নিজের পাশে নিজেকেই রাখুন। এটাই আসল সাহস। জীবন সব সময় মসৃণ হবে না, কিন্তু আপনি যদি বিশ্বাস না হারান, তাহলে জীবন আপনাকে ঠিকই ভালো কিছু ফিরিয়ে দেবে। প্রতিদিন একটু সাহস নিয়ে দিন শুরু করুন। ছোট ছোট সাহস একদিন বড় সাফল্যের রূপ নেবে। কারো কথায় নিজেকে তুচ্ছ মনে করবেন না, কারণ আপনি একজন বিশেষ মানুষ। আপনার অস্তিত্বেই কারো পৃথিবী সুন্দর। সবকিছু শেষ হয়ে গেছে এমন ভাবার আগেই একবার ভাবুন, আপনি এখনো বেঁচে আছেন, তাই আশাও বেঁচে আছে। সবাই যখন আপনাকে বোঝে না, তখন নিজেকে বোঝানোর চেষ্টা করুন, আপনি নিজেই শ্রেষ্ঠ বন্ধু। সকল সফল মানুষের গল্পেই একটা দুঃসময়ের অধ্যায় থাকে, হয়তো আপনারটা এখনোই চলছে। আজকের ব্যথা কালকের শক্তি হয়ে উঠবে, যদি আপনি থেমে না যান। ভাঙা মনকে সময় দিন। সময় এমন এক ডাক্তার যে কষ্ট ছাড়াই সবকিছু সারিয়ে তোলে। যে মানুষ নিজের অশ্রু মুছতে পারে, সে পৃথিবীর যে কোনো ঝড় মোকাবেলা করতে পারে। একটা খারাপ দিন মানেই খারাপ জীবন নয়, জীবনের প্রতিটা সকাল নতুন সুযোগ নিয়ে আসে। আপনি যতবার পড়ে গেছেন, তার চেয়ে একটা বেশিবার উঠে দাঁড়ালেই আপনি জয়ী।
কখনো নিজের দুঃখকে লুকিয়ে রাখবেন না, তাকে কথায় রূপ দিন, কাঁধে হালকা লাগবে। আলো আসবেই, শুধু আপনাকে অপেক্ষা করতে হবে। একদিন এই অন্ধকারও গল্প হয়ে যাবে। আপনার মানসিক শান্তি অন্যের কথায় নির্ভর করে না, এটা আপনি নিজের জন্যই সৃষ্টি করবেন। সবকিছু ঠিক হয়ে যাবে, হয়তো আজ নয়, কিন্তু একদিন ঠিকই হবে। ভবিষ্যতে চিন্তা করে বর্তমানে নিজেকে শেষ করে ফেলবেন না। আজ বাঁচুন, আজকেই সামলান। নিজেকে দোষারোপ করা বন্ধ করুন। আপনি চেষ্টা করছেন, এটাই সবচেয়ে বড় জয়। নিজের জীবনের গল্পটা এমনভাবে লিখুন যাতে অন্যেরা সেটাতে সাহসের উৎস হিসেবে দেখে। যখন কারো সাপোর্ট নেই, তখন নিজেকেই নিজের সবচেয়ে বড় ভরসা হতে হয়। জীবন কখনোই একরকম থাকে না, খারাপ সময় গেলে ভালো সময় ঠিক আসবেই। মানুষ শুধু তখনই হেরে যায় যখন সে নিজের চেষ্টা করা বন্ধ করে দেয়। আপনি ভেঙে পড়েছেন, এর মানে এই নয় যে আপনি দুর্বল। এর মানে আপনি একজন মানুষ যার অনুভূতি আছে, হৃদয় আছে। যেখানে কেউ আপনাকে বোঝে না, সেখান থেকে নিজেকে দূরে রাখাটাই শান্তির পথ। সব সমস্যার সমাধান হয়তো এখনোই হবে না, কিন্তু আপনি শক্ত থাকলে সবকিছু সহজ হয়ে যাবে। আজ আপনি অন্ধকারে হাঁটছেন, কিন্তু আপনার ভেতরের আলো একদিন চারপাশ আলোকিত করে তুলবে। মানুষ কাঁদে বলেই সে শক্তিশালী, কারণ কান্না চেপে রাখার চেয়ে স্বীকার করে নেওয়াই বড় সাহস। দুঃখের দিনগুলো আসবেই, কিন্তু এগুলো চিরকাল থাকে না। আপনি সেই সময়ের অপেক্ষায় থাকুন। জীবনে এমন অনেক কিছু হবে যা আপনার নিয়ন্ত্রণেই নেই, কিন্তু আপনি কিভাবে সেগুলো মুখোমুখি হবেন সেটা আপনার হাতে। আজকের এই একাকিত্ব হয়তো আপনার ভিতরে একটা নতুন আলো জ্বালিয়ে দেবে। যে কষ্ট আপনাকে নিঃশেষ করছে, সেটাই একদিন আপনাকে নতুন করে গড়ে তুলবে। হেরে যাওয়া মানে শেষ নয়, নতুন করে জয়ের প্রস্তুতি শুরু করা মাত্র। নিজেকে নিয়ে গর্ব করতে শিখুন, কারণ আপনি অনেক কিছু সয়ে আজ এখানে দাঁড়িয়ে আছেন। যখন পৃথিবী চুপসে যায়, তখন নিজের ভেতর থেকে শব্দ তুলে তুলে আনুন, সেটাই হবে আপনার সাহসের ভাষা। আপনি একা নন, আমরা লড়াই করছি নিজ নিজ যুদ্ধক্ষেত্রে। সাহস রাখুন, S D A motivation Bangla আপনার পাশে আছে প্রতিদিন কঠিন মুহূর্তে।